দিনহাটা দুই ব্লকের নাজিরহাটের বেলবাড়ি বাজারে মধুচক্র ও মদের আড্ডা চলাকালীন দুই মহিলা সহ তিনজনকে হাতে নাতে ধরল গ্রামবাসীরা। বুধবার নাজিরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নগর শেওড়াগুড়ি বেলবাড়ি বাজার সংলগ্ন এলাকায় এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিনের সন্দেহের ভিত্তিতে এদিন ওই বাড়িতে হানা দেন এবং বাড়ির মালিক সহ দুই মহিলাকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেন। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই ওই বাড়ি থেকে সন্দেহজনক কার্যকলাপ লক্ষ্য করা যাচ্ছিল। প্রথম দিকে মৌখিকভাবে বাড়ির মালিককে সতর্ক করা হলেও তাতে কোনো কাজ হয়নি, বরং পরিস্থিতি আরও বাড়তে থাকে। বিশেষ করে এলাকার পরিবেশ ও স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের ভবিষ্যৎ বিবেচনায় গ্রামবাসীরা এবার কড়া পদক্ষেপ নিতে বাধ্য হন। জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণ জানান, এই বাড়ির মালিক মানিক মোদকের বিরুদ্ধে আগেও অবৈধ মদের ব্যবসার অভিযোগ উঠেছিল। তাকে সতর্ক করা হলেও তিনি কর্ণপাত করেননি। সম্প্রতি খবর আসে, বাইরে থেকে দুই মহিলাকে এনে ওই বাড়িতে দেহ ব্যবসা শুরু করেছে সে। আমি নিজে গ্রামবাসী, বিশেষ করে মহিলাদের অনুরোধ করি বিষয়টি নজরে রাখতে। আজ সকালের অভিযানে সবকিছু পরিষ্কার হয়ে যায়। তিনি জানান, গ্রামবাসীরা পরিকল্পনা করে সকালে ওই বাড়িতে হানা দেন। প্রচুর পরিমাণে মদের বোতল, অবৈধ কার্যকলাপের প্রমাণ ও অভিযুক্ত মহিলাদের তারা হাতে নাতে ধরেন। পরে ঘটনাস্থলে খবর দেওয়া হয় নাজিরহাট ক্যাম্পে পুলিশ এসে অভিযুক্তদের আটক করে। নাজিরহাট এক গ্রাম পঞ্চায়েত প্রধান রূপালী বর্মন বলেন, মানিক মোদকের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল। তাকে বারবার সতর্ক করা হলেও সে শোনেনি, বরং আরও বেপরোয়া হয়ে দেহ ব্যবসায় জড়িয়ে পড়ে। আমরা পরিকল্পনা করে তাকে ধরে ফেলি। এখন আমাদের একটাই দাবি, এদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। গ্রামের মহিলারা ইতিমধ্যেই গণস্বাক্ষর সংগ্রহ করেছেন। তারা সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানাচ্ছেন। তাদের একটাই বার্তা, এই ঘটনা যেন অন্য কোনো গ্রামে না ঘটে, তার জন্য অপরাধীদের কঠোর শাস্তি চাই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কি অভিযোগ?
আজকে প্রধান সাহেব আসছে সকালে আমাদের বাড়িতে ডাকতে, বলে আসেন ওদের বাড়িতে মদ ওই বিক্রি করে। এর আগে অনেক দিন আসছি, আসি হিসেবে দিছি, ওরা আসেনি।
ওটার দাম দেয়নি আমাকে। তার শখ এখন বাচ্চা কাচ্চা সবাই আসে আর কয় বলে ওদের বাড়িতে মেয়ে ছেলে আছে, ওইভাবে শুনি থাকি। আজকে আমার বাচ্চা খাবে, কালকে ওর বাচ্চা খাবে, এইভাবে তো এই এই জায়গাটা শেষ হয়ে যাচ্ছে। এইভাবে আজকে আসলাম, আসি এখন মদের দোকান ভাঙবো, এখন আসি দেখি মহিলা দুইজন বসে আছে। তো এইরকম তো যদি থাকে তাহলে এই দেশটা কিরকম চলবে?
আগে থেকে আমরা জানি যে দুটো মহিলা ওদের বাড়িতে আছে, কিন্তু ওদেরকে তো ধরতে হবে আমাদের হাতে নাতে না, সেজন্য আমরা সবাই মিলে গোপনে আইসে ওদেরকে সামনাসামনি ধরছি।
মহিলা আছে, ওই যে আজকে ধরে ফেলাইছি। গীতা দাস।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মানে এখানে দীর্ঘদিন যাবৎ শুনতেছি যে এখানে মদের ব্যবসা করে, মদের ব্যবসা করে। গত ছ মাস আগে এখানকার স্থানীয় মহিলারা আমাদের প্রধানের কাছে এবং আমার কাছে লিখিতভাবে জানায় যে এখানে অবৈধভাবে মদের ব্যবসা হয়। আমরা মৌখিকভাবে এসে তাকে না করি যে না, এই এই গ্রামে এই সমস্ত ব্যবসা করা যাবে না, কিন্তু তথাপি মদের ব্যবসাটা করেই আসতেছে। তা আমরা মোটামুটি পনেরো দিন এক মাস থেকে শুনতেছি যে এখানে মহিলা এনে এনে দেহ ব্যবসা করা হয়। তা আমরা কালকের থেকে আমরা সুকৌশলে আমরা পাহারা দিয়ে রাখছি যে দুইজন মহিলা এখানে আছে, দুজন মহিলা এখানে আছে, আমরা পাহারা দিয়ে রাখছি। এবং আজকে সকালে এখানকার এলাকার সমস্ত মহিলা পুরুষ সাধারণ জনসাধারণকে নিয়ে আমরা বাড়িতে ঢুকি এবং বাড়িতে ঢুকে ঘরে সার্চ করে দেখে অনেক মদের বোতল পাওয়া যায়। সেখানে সেভেন্টি থেকে শুরু করে যত ধরনের মদ সব পাওয়া যায়। এখানে আমরা সে সমস্ত পুলিশের হাতে তুলে দিয়েছি। পাশাপাশি দুইজন মহিলা আমরা তাদের হাতে নাতে ধরি এবং ধরে আমরা স্থানীয় যে আমাদের পুলিশ ফাঁড়ি তাদের হাতে তুলে দেই এবং আমরা লিখিতভাবে এখানকার যারা মহিলা লিখিতভাবে আবেদন করে যে মানিক মোদক এবং তার স্ত্রী এই ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের যাতে কঠোরতম কঠোরতম শাস্তি হয় তার ব্যবস্থা করতে হবে। এখানকার মহিলাদের এটাই অভিযোগ।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.